বস্ত্র ও পাটমন্ত্রী এবং বাংলাদেশ আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য জাহাঙ্গীর কবির নানক বলেছেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা শ্রমিক বান্ধব। প্রধানমন্ত্রী শ্রমিকদের জন্য সবকিছু করে যাচ্ছেন। এ অঞ্চলের জুট মিলসগুলো বন্ধ হলেও প্রধানমন্ত্রী শ্রমিকদের খালি হাতে ফিরিয়ে দেননি। শ্রমিকদের পাওনা পরিশোধ করা হয়েছে। এলাকায় শিল্প কলকারখানা গড়ে উঠবে, এতে করে শ্রমিকদের সুদিন ফিরে আসবে। তিনি বলেন, সোনালী আঁশ পাটের সুদিন ফিরিয়ে আনতে চাই, এজন্য যা যা করা দরকার সবকিছুই করা হবে। তিনি আজ শনিবার খুলনায় বস্ত্র ও পাট মন্ত্রণালয়ের আওতাধীন জুট মিলসগুলো এবং টেক্সটাইল মিলস পরিদর্শন শেষে গণমাধ্যম কর্মীদের ব্রিফকালে একথা বলেন। এর আগে তিনি বিজেএমসি নিয়ন্ত্রণাধীন Daulatpur jute mills limited, platinum jubilee jute mills limited, Crescent jute mills limited, Khalishpur jute mills limited এবং বিটিএমসি নিয়ন্ত্রণাধীন খুলনা টেক্সটাইল মিলস পরিদর্শন করেন। পরিদর্শনকালে খুলনা সিটি কর্পোরেশনের মেয়র তালুকদার আব্দুল খালেক, খুলনা তিন আসনের সংসদ সদস্য S M Kamal Hossain, B J M C chairman Faruk Ahmed, B T M C chairman brigadier general Zia সহ সংশ্লিষ্ট কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন। দুপুরে বস্ত্র ও পাটমন্ত্রী জাহাঙ্গীর কবির নানক খুলনা হোটেল সিটি ইনে বাংলাদেশ জুট অ্যাসোসিয়েশন আয়োজিত এক মতবিনিময় সভায় বলেন, যে কোনো মূল্যেই আমরা পাটের গৌরবময় সোনালী ঐতিহ্য ফিরিয়ে আনতে চাই। পাট বীজের আমদানি নির্ভরতা কমিয়ে আনতে হবে। দেশে ছয় হাজার মেট্রিক টন পাট বীজ প্রয়োজন। দেশে এক হাজার পাঁচশত মেট্রিক টন উৎপাদন হয়, বাকি সাড়ে চার হাজার বীজ ভারত থেকে আমদানি করতে হবে। ব্যাপকভাবে পাট বীজ উৎপাদনে কৃষকদের উৎসাহিত করতে হবে। তিনি আরও বলেন, আমি দায়িত্ব নেওয়ার পর প্রধানমন্ত্রী ফ্রাঙ্কফুর্টে পাঠালেন। আমাদের দেশের পাটপণ্যে পঞ্চাশটি স্টল, ভারতের একুশটি স্টল। বিদেশে পাটপণ্যের বিপুল চাহিদা রয়েছে। কাঁচা পাট রপ্তানি করেও বড় অঙ্কের বৈদেশিক মুদ্রা অর্জন করা সম্ভব। প্রধানমন্ত্রী চান সোনালী আঁশের আভিজাত্য ফিরিয়ে আনতে। পাট চাষি, পাট ব্যবসায়ীদের প্রণোদনা দেওয়া দরকার। ব্যবসায়ীদের ঋণ পরিশোধের উদ্যোগ নেওয়া হবে। উৎস কর এক শতাংশ থেকে পঁচিশ শতাংশ কমিয়ে আনতে সবার সাথে কথা বলা হবে। বিজের চেয়ারম্যান মোহাম্মদ ফরহাদ আহমেদ আকন্দের সভাপতিত্বে বিশেষ অতিথির বক্তৃতা করেন খুলনা সিটি কর্পোরেশনের মেয়র তালুকদার আব্দুল খালেক ও খুলনা তিন আসনের সংসদ সদস্য এস এম কামাল হোসেন।
যে যারা যারা এই মিলগুলি লিজ দিয়েছেন এক একটি শিল্প কলকারখানা করার জন্য, তারা আশানুরূপ কোনো ফলাফল দিতে পারে নাই। এটা দুঃখজনক এবং দুর্ভাগ্যজনক। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার লক্ষ্য ছিল যে যারা কর্মরত শ্রমিক ছিল তাদেরকে ন্যায্য টাকা দিয়ে বিদায় দিয়ে আবার এই মিলগুলিতে এই জাতীয় শিল্প কারখানা গড়ে উঠবে, যাতে করে এই এলাকায় যারা স্কিল্ড লেবার শ্রমিক রয়েছে তাদেরকে যাতে এই মিলগুলিতেই আবার চাকরিতে পুনর্বহাল করতে পারে, তারা যাতে কাজে যোগদান করতে পারে। কিন্তু আশানুরূপ কোনো ফলাফল এখনো আসেনি। যারা মিল লিজ নিয়েছেন তারা এই মিলগুলিতে কোনো শুভ সূচনাও করতে পারেন না অনেকে।